দর্শক, আমার বগি নাম্বার হচ্ছে ট এবং সিট নাম্বার হচ্ছে ট 42। তো আমি ট বগির সামনে পৌঁছে গিয়েছি, এখন 42 নাম্বার সিটে আমি উঠব। আপনারা দেখছেন যে এটি হচ্ছে ট বগি, দেখুন ট বগি, ট বগির 42 নাম্বার সিট। এই যে বন্ধুরা ট বগি 42 নম্বর সিটে আমি আসন গ্রহণ করব।
ঢাকা থেকে যশোরের দূরত্ব সড়ক পথে 220 কিলোমিটার। এই পথটুকু যেতেই একটা সময়ে 8-10 ঘন্টা সময় লেগে যেত। আর পদ্মা নদীর ফেরিঘাটে যদি জ্যাম লাগতো তাহলে তো কথাই নেই। আজকে আমি ঢাকা থেকে যশোর আসলাম মাত্র 2.5 ঘন্টার কিছু বেশি সময়ে। পদ্মা সেতু দিয়ে ট্রেনে করে নির্বিঘ্নেই আমি চলে আসলাম ঢাকা থেকে যশোরে। পদ্মা সেতু দিয়ে ঢাকা থেকে ট্রেনে করে যশোরে আসতে ট্রেনটি মাত্র 3টি জায়গায় থামে, তাও আবার 1 থেকে 2 মিনিটের জন্য তার বিরতি। এই যে দেখছেন, ট্রেনের মধ্যে রয়েছে সুন্দর একটি ক্যান্টিন। হাত মুখ ধোয়ার জন্য প্রত্যেকটি কামরাতেই এরকম বেসিন রয়েছে। রয়েছে সুন্দর একটি করে বাথরুম, পরিষ্কার, স্বাস্থ্যসম্মত, বেশ ঝকঝকে তকতকে। দেখতে দেখতেই আমরা চলে আসলাম ভাঙা স্টেশনে।
এই হচ্ছে ভাঙা স্টেশন। ট্রেন ছেড়ে দিচ্ছে, আমরা উঠে পড়লাম।
ফরিদপুরের ভাঙা স্টেশনে ট্রেনটি থামলো মাত্র 1.5 মিনিটের জন্য। বগি থেকে নেমে স্টেশনটি দেখতে দেখতে আবার ট্রেনটি ছেড়ে দিল। সুতরাং বাধ্য হয়ে দৌড় দিয়ে আবার ট্রেনের মধ্যেই আমাকে উঠতে হলো। ভাঙা স্টেশনটি নির্মাণাধীন, এর নির্মাণ কাজ এখনও চলছে। আশা করা যায় অতি দ্রুতই স্টেশনটির নির্মাণ কাজ শেষ হবে।
বন্ধুরা, রূপসী বাংলা এক্সপ্রেসে আমরা 2 ঘন্টার মধ্যে ঢাকা থেকে নড়াইল এসে পৌঁছালাম।
ভাঙা স্টেশন পরিত্যাগ করার খুব অল্প সময়ের মধ্যেই ট্রেনটি নড়াইল স্টেশনে এসে থামলো। নড়াইল স্টেশনের নির্মাণ কাজটি শেষ হয়ে গিয়েছে এবং স্টেশনটি দেখতে অনেক আকর্ষণীয়। আমি যে ট্রেনে উঠে ভ্রমণ করছি এই ট্রেনটির নাম হলো রূপসী বাংলা এক্সপ্রেস। এটি ঢাকা থেকে ছেড়ে আসে, বেনাপোল পর্যন্ত যায়।
বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা যশোর স্টেশনে এসে নামলাম। 2 ঘন্টা 45 মিনিট লেগেছে।
প্রিয় দর্শক, এ ভ্রমণটি ছিল আমার কাছে স্বপ্নের মতো এক ভ্রমণ। আমার কাছে মনে হচ্ছিল এই উঠলাম এবং এই আমার গন্তব্য স্টেশনে নামলাম। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জন্য এটি একটি আশীর্বাদ স্বরূপ।
প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমরা যশোর স্টেশনে এসে নামলাম। মাত্র 2 ঘন্টা 45 মিনিট লেগেছে এই রূপসী বাংলা এক্সপ্রেসে ঢাকা থেকে যশোর আসতে। দুর্দান্ত একটি জার্নি আমরা করে ফেললাম। আমার অনুভূতিটা খুবই ভালো এখন যে এত সুন্দর একটি জার্নি আমি করতে পারলাম শেষ পর্যন্ত।